বাংলাদেশ থেকে আমাদের ছাত্র যেদিন বলবে যে আমাদের লড়াই শেষ, সেদিন যেন আমরা ঘরে শান্তি শান্তিতে ফিরে যাই।
আমি একজন এই দেশের মেডিকেল ছাত্রী। আমি অনেক কষ্টে একটা কবিতা লিখেছিলাম, কারণ আমার অনেকগুলো ফ্রেন্ড বাংলাদেশে মারা গেছে এবং আমি জানি যে আপনাদের অনেক আত্মীয় স্বজন, অনেক ফ্রেন্ডও মারা গেছে এবং আসলে এখানে বসে থাকাটা আমাদের জন্য এটা শোভা পায় না। আমাদের আজকে এখনই কথা বলতে হবে। Every single citizen of here and every single citizen of Bangladesh. We are the citizens. We are the citizens of the world. And if our ancestors fought for our country, we too can fight for our country.
Yes, ma'am.
ছোটবেলায় আমি একটা গান বারবার গাইতাম, ওই গানটা আমার আসলেই খুব পছন্দের ছিল। তাহার মাঝে আছে দেশ এক, সকল দেশের সেরা, ও যে স্বপ্ন দিয়ে তৈরি সে যে স্মৃতি দিয়ে ঘেরা। আর যখন নয় বা দশ বছর পরে সেই দেশটাতে ফিরে যাব, তখন দেশের কোনো অংশতে আমার সেই ছোটবেলার প্রিয় স্মৃতিগুলো আর থাকবে না। আর যখন মোহাম্মদপুরে যাব, লালমাটিয়ায় যাব বা সাত মসজিদ রোডে যাব যেখানে ওরা বোমা ফেলাইতেছে, তখন ওখানে আমাকে কেউ বিকালে আর ক্রিকেট খেলতে থাকবে না। শুধুমাত্র গুলির শব্দ মনে পড়ে যাবে। ওই গলিগুলোতে যেখানে আমরা ক্রিকেট খেলতাম ওখানে শুধু গুলির শব্দ মনে পড়ে যাবে, স্বৈরাচারের অত্যাচার মনে পড়ে যাবে। পুরোনো স্কুল বা কলেজে যখন যাব তখন ওই খালি সিটগুলো দেখে আমাদের এই ভাই বোনদের কথা মনে পড়ে যাবে। কি অন্যায় ছিল আমার ভাই বোনদের, কি অন্যায় ছিল আমার ফ্রেন্ডদের। এতটা বছর তো চুপই ছিলাম, শুধুমাত্র নিজের মেধা দিয়ে অর্জন করা চাকরিটা চেয়েছিল তারা, নিজের অধিকারটা চেয়েছিল তারা। আজ আরো একটি গানের দুটি লাইন মনে পড়ে যায়। স্বাধীনতা কি সন্ত্রাসীর হাতে মরণাস্ত্রের গর্জন, স্বাধীনতা কি অর্থের লোভে বিবেক বিসর্জন।
Mm-hmm.
বাসায় যখন একটা করে ফোন আসে, সত্যি সত্যি খবরের কাগজে যখন আরেকটা শিশুর একটা আরেকটা ছাত্র একটা ছাত্রীর মৃত্যুর খবর শুনতে পাই, তখন মনে হয় যে লাখো শহীদের রক্ত মনে হয় আসলে বৃথা হয়ে গেল আমাদের। গুলি করে অন্ধকারের মধ্যে গুলি, বাড়ির সামনে থেকে গুলি, বাড়ির পেছন থেকে গুলি, বাড়ির ভেতর থেকে গুলি, গুলি গুলি গুলি। আর খবরের কাগজে আমরা শুধু স্বাধীনতার কথা বলি। লাখো শহীদের রক্তের কেনা দেশটা কারোর
বাপের না। Yes, ma'am.
ভাই এবং বোনেরা, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা এখানে আসার কারণে। আমি এখানে দাঁড়িয়েছি একজন মা হিসেবে, সন্তানের মা হিসেবে। আজকে যাদের আপনারা রাস্তায় দেখছেন তারা আমাদের সন্তান, আমাদের সন্তান। আমরা মিলেনিয়াল গ্রুপ, আর্লি মিলেনিয়াল, আর আমাদের হাজবেন্ডরা হয়তো লেট এক্স। আমাদের সন্তানরা আজকে রাস্তায়। আমরা শিশুবেলা থেকে অনেক বিভক্তির মধ্যে দিয়ে বড় হয়েছি। আমরা নব্বই এর সময় আমাদের শৈশব ছিল, আমরা প্রতি পাঁচ বছর অন্তর আজকে বঙ্গবন্ধু বড় মানুষ তো কালকে জিয়া বড় মানুষ, এরকম বিভক্তি দেখে দেখে বড় হয়েছি। আমরা স্বপ্ন দেখেছিলাম যে আমাদের জীবদ্দশায় কোনোদিন যেন আমাদের এই বিভক্তি না দেখতে হয়, আমরা যেন সবাই মিলেমিশে ধর্ম, বর্ণ এবং যত রকম জাতিভেদ, যত রকম ক্লাস সিস্টেম সবকিছুর ঊর্ধ্বে উঠে যেন আমরা আপনজন পাশাপাশি ভাই বোন হয়ে বেঁচে থাকতে পারি, সেই রকম একটা স্বপ্ন দেখে আমরা বড় হয়েছিলাম। সেই স্বপ্নের মধ্যে হঠাৎ করে বাধা আসে একটানা স্বৈরশাসন। স্বৈরশাসন বলতে আজকে আমি বাধ্য হয়েছি যে একটানা কোন রকম যে মানে নির্বাচনের বৈধতা থাকে না, যে নির্বাচনের স্বচ্ছতা থাকে না, যে নির্বাচিত প্রতিনিধি সবাইকে আপন বলে গ্রহণ করে না, সে কখনোই সবার শাসক হতে পারে না। একজন মা যদি বলে আমার তিনটা সন্তান ভালো, আর দুইটাকে আমি দেখতেই পারবো না, দুইটাকে আমি রাখবোই না ঘরে, সে মায়ের দায়িত্ব তার পালন করা উচিত না, তার এই মাতৃত্ব থেকে বিদায় হওয়া উচিত। জন্ম দিলেই মা হয় না, কারো কারো বাবা মা যারা দত্তক না তারাও তার থেকে অনেক ভালো বাবা মা হয়। আজকে যিনি মায়ের আসনে বসে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন যে যখনই তার সন্তানরা দাবি তোলে তখনই তিনি সেই সব সন্তানদেরকে কোনো না কোনো তার অপছন্দের ট্যাগ দিয়ে তাদেরকে এক কোণা করে রাখার চেষ্টা করতে করতে আজকে বাংলাদেশে সবাই তার বিপরীত, সে একা শুধু এক জায়গায় বসে আছে। ঠিক কিনা আপনারা বলেন? এই অবস্থায় সমস্ত বাংলাদেশ যেন একটা বক্সের মধ্যে বসে নিঃশ্বাস নিতে আর পারছে না। তাদের কণ্ঠরুদ্ধ, তাদের স্বাধীনতা রুদ্ধ, তারা অসহায় অবস্থা। আজকে শুধুমাত্র যে স্বাধীনতাই রুদ্ধ তা না, সবকিছুর ক্ষেত্রে বৈষম্য তৈরি করতে করতে যেই সব শিশুরা আজকে থেকে পনেরো বছর আগে তারা স্কুলে গেছে, যারা সেই বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণ শুনে শুনে বড় হয়েছে, তাদেরও রক্ত আজকে গরম। কারণ তারা কারণ তারা আজকে বঙ্গবন্ধুর মতো একটি একটি সমাজ গঠন করতে চায় যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে বঙ্গবন্ধু বলছেন রক্ত যখন দিয়েছে আরো দিব, তারপর বাংলাকে বৈষম্য মুক্ত করে ছাড়বো। সেই সব শিশুরা আজকে বড় হয়ে এই দায় দায়িত্ব তাদের কাঁধে নিয়েছে যে বাংলাদেশে বাঁচলে বৈষম্য বিরোধী বাংলাদেশে বাঁচবো। আমার ভাই বোনদের মধ্যে বাংলাদেশ আপনারা জানেন যে হিন্দু মুসলিম বিভিন্ন নামে উপনামে ট্যাগ দিয়ে স্বৈরাচার, রাজাকার, আওয়ামী লীগ, তারপরে বিএনপি, শিবির, বিভিন্ন নামে ট্যাগ দিয়ে দিয়ে আমাদের ভাই বোনদের মধ্যে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলেছে। একতাবদ্ধের যে বাংলাদেশ ছিল সেটাকে ধ্বংস করে ফেলেছে। আজকে যেটা হয়েছে, আজকে যারাই ছাত্রলীগ করে না, যারাই আওয়ামী লীগের সমর্থন করে না, তাদেরকে বলা হয় শিবির, তাদেরকে বলা হয় রাজাকার। যখন আমাদের ছাত্ররা দাঁড়িয়ে গেছে বলতে যে আমাদের অধিকার চাই, আমরা সম অধিকারে বাঁচতে চাই, বৈষম্যবিহীন বাংলাদেশ চাই, তখনই তাদেরকে বলা হয়েছে রাজাকার। আপনারাই বলেছেন, তখন তাদেরকে আর কি বলা হয়েছে?
তুমি কে আমি কে?
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? তুমি কে আমি কে? তুমি কে আমি কে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে? কে বলেছে?
আপনাদের কাছে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ আসার জন্য। এই আন্দোলন আমরা চালিয়ে যাওয়া, আমাদের প্রত্যেকের যার যার জায়গা থেকে চালিয়ে যাওয়া উচিত। দেখেন আমাদের সন্তানরা মারা গেছে, আমরা বেঁচে আছি। তারা যদি জীবন দিতে পারে, আমরা অন্তত একটু কণ্ঠকে নাড়াই, আমরা রুখে দাঁড়াই। অনেক ধন্যবাদ। এই লড়াই যেন আপনাদের জারি থাকে। বাংলাদেশ থেকে আমাদের ছাত্র যেদিন বলবে যে আমাদের লড়াই শেষ, সেদিন যেন আমরা ঘরে শান্তি শান্তিতে ফিরে যাই।